Why not Tarique Rahman? এত বড় একটা বিজয়, ১৬ বছর আন্দোলন করলো বিএনপি, সেই নেতা নাই, অথচ আনসারুল্লাহ বাটের হেড আসতেছে, ওই শিবিরের সেই চিটাগাংয়ের নাসির শেরপা ছাড়া পেয়ে গেল, সুইডেন ইসলাম ছাড়া পেয়ে গেল, উনি ছাড়া পাচ্ছেন না। ঘটনা কি? বুঝে গেলাম যে এটা -2 থিওরি। তখনই বুঝছি আপনি অনেক লেট, you are very late.
আমি বলতে পারিনি, আপনি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ঘটনা হলো এই সরকারের নির্বাচন করার কোনো ইচ্ছা নাই, মানে মানে একেবারেই তা না, মানে এই 2-1 বছরে আর কি। কীরকম দেখেন, একটা পত্রিকার রিপোর্ট উঠছে যে সংসদ ভবনের যে অবস্থা এখন, এইটাকে পুরোপুরি মানে কার্যকর করতে গেলে এখনই যদি মেরামত শুরু হয় 1 বছর লাগবে। এই মুহূর্তে যদি শুরু হয় সংসদ ভবন 5ই আগস্টের পরে, যে 5ই আগস্টের পরে কী হইল, মানে আপনি খুন করলেন, এখন আপনি তো খুনি, আপনার ছুরিটাও খুনি, মানে ব্যাপারটা এরকম দাঁড়াইছে আর কি, যে সংসদ ভবনও খুনি, হ্যাঁ ওখানে যারা বসছে তারা তো খুনি, সংসদ ভবনও খুনি।
হুম হুম
যাই হোক, এটা 1 বছর লাগবে এই এখন যদি আপনি শুরু করেন, তাই না? তো আপনি কি সংসদ ভবনের রিকনস্ট্রাকশন বলেন, রিনোভেশন বলেন, এটা শুরু করছেন? শুরু করেন নাই। তার মানেটা কি, ওইটা কি অবস্থায় থাকবে? কারণ এমপি না থাকলে আর মানে সংসদ ভবনের দরকারটা কি? সংসদ ভবন তো তখনই দরকার হবে যখন এমপি থাকবে। তো আপনার তো এমপি বানানোর কোনো ইচ্ছা নাই, সুতরাং সংসদ ভবন ওইভাবেই থাক।
হুম হুম।
আমি এইভাবে দেখতেছি বিষয়টা। দেখেন, এইটা বোঝার কোনো মানে এটা তো রকেট সায়েন্সের দরকার হয় না। আমরা কেন যে এইসব নিয়ে তর্ক বিতর্ক করি, এটা আমি বুঝি, মাথায় বুঝি না। আপনি বলতেছেন যে আওয়ামী লীগ তো নাই, এটা তো মানে অ্যাবসকন্ডার। আপনি বলতেছেন যে এক স্বৈরাচার সরিয়ে আমরা আর এক স্বৈরাচারকে আনবো না, তাই না? এটা কতদিন আগের কথা, বহুদিন আগের কথা এটা। তারপর ইদানিং ছাত্রদলকে মাঠে নামতে দিব না, এটা করবো না, সেটা করবো না। তো এটা আর বোঝার কিছু বাকি আছে
ছাত্রদলকে মাথায় নাম দিব না এরকম কথা কি বলেছে?
এরকম? হ্যাঁ, আমি দেখছি কোথায় কে জানি বলছে আর কি, ছাত্রদলকে ইয়ে করবো। তো এখন
বলছে এটা জামাত বলছে, এটা বৈষম্য বিরোধী বলছে, তারা ইউনিভার্সিটিতে মিছিল করতে দিবে না, মিছিলে করতে, এটা এগুলা বলেছে।
কারা বলছে, মানে হ্যাঁ করতে দিবে না, হ্যাঁ এটা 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 বলছে, এটা বলতেছে। তার মানে কি আপনি করতে চাচ্ছেন কি? আপনি করতে চাচ্ছেন যে মানে সরকার প্যাট্রোনাইজড একটা দল, যেটা এটা মানে সাদা সাদা বাংলা যেটা বলে কিংস পার্টি, এটা করতেছেন ছাত্রদেরকে দিয়া এবং মানে তাদেরকে দিয়ে, মানে তাদেরকে আপনি জেতাবেন, তাদেরকে আপনি, কারণ প্রফেসর সাহেবের কথা সবসময় একটা জিনিস আমরা লক্ষ্য করি যে তরুণদের প্রতি উনি অতিমাত্রায় টিল্টেড, এবং উনি মনে করেন যে তরুণ ছাড়া এদেশে আর কেউ মানে রাজনীতি করা বা দেশকে পুনর্গঠন করার কোনো যোগ্যতাই নাই। সবসময় উনি ব্যাংক করতেছেন তরুণদের উপরে।
তো তার যে মানে ইরার যে মানে পারপাসটা, এটা তো আমরা বুঝতেছি তার কথার মধ্যেই আছে। হ্যাঁ, তাইলে আপনি কি করবেন যে একটা দল গঠন হবে, গঠিত হবে সরকারের প্যাট্রোনাইজেশনে, এবং সেই দলটা আগামী নির্বাচনে পার্টিসিপেট করবে। এবং ওই তো আলী রিয়াজ সাহেব বলতেছে তো যে সংবিধান পুনর্লিখন হবে, এটা মানে পার্লামেন্টে দাঁড়ানোর বয়স কমায় দিতে হবে যাতে ছাত্ররা অংশ নিতে পারে, মানে সবাই অংশ নিতে পারে। সংবিধান তো ওইভাবেই পুনর্লিখন করার একটা চলতেছে, যাতে আগে, এখন তো 25 বছর হাতে, মনে করো এটাকে 20 বছরে নামায় আনলো, তাহলে আর অনেকেই পার্টিসিপেট করতে পারবে। এরকম হাস্যকর জিনিস চলতেছে দেশে, বোঝেন এবার। তো এখন এই অবস্থায় কি করা, মানে আমি একটা কোন টেলিভিশনে জানি বলছি যে রেফারেন্ডামের প্রথা যেহেতু পুনর্বহাল করা হয়েছে, তাহলে ইমিডিয়েট একটা রেফারেন্ডাম দেওয়া হোক 15 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে। মানুষ মানে কত দিনের মধ্যে নির্বাচন চায়, এরকম হ্যাঁ না, হ্যাঁ এটা রেফারেন্ডাম তো এখন আছে, তাই না? তাহলে মানুষ বলুক যে আমরা কত দিনের মধ্যে নির্বাচন চাই। এটার শুনেন, নিজের কথাকে মানুষের কথা বলে চালানো, এর মতো এটা একটা পাপ, এটা একটা পাপ।
জঘন্য, জঘন্য।
এটা যেই করুক, আমি করি বা আপনি করেন বা নিনু বাপ্পা যেই করুক, বলতেছি আমার কথা, তারপরে বলতেছি এটা জনগণের কথা, জনগণ এটা চায়। আরে জনগণ চায় কি না, এটা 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 ব্যারোমিটারটা কি? এটা ব্যারোমিটারটা কি?
ব্যারোমিটারটা কি সেটাই।
এটা কে মাপলোটা কে? এটা এটা যে জনগণ এটা চায়। ফলে এইসব জিনিস বাদ, রেফারেন্ডাম দেন, বলেন যে 6 মাসের বেশি, মানে আমি বলছি টক শোতে বলছি, আমার কথার প্রতিধ্বনিত হচ্ছে এখন, এই যে আমি এটা ক্রেডিট নিচ্ছি, আমি 7-8 দিন আগে থেকে বলতে, না আরও বেশি, যে 2025-এর June will be too early, 2026 will be too late, মানে 1 জানুয়ারিও না 2026-এর। তাইলে কি দাঁড়ালো, 2025 থেকে জুন থেকে 2025 ডিসেম্বর এর মধ্যে নির্বাচন করতে হবে। 2026-এ যাওয়াই যাবে না। হ্যাঁ, এটা পরে মানে 2026-এ যদি 1 জানুয়ারি হয় তাইলেও সেখানে যাওয়া যাবে না। এটা আমি স্ট্রংলি, এখন দেখি সবাই তাই বলতেছে। যাই হোক, it is too late to understand. হ্যাঁ।